বিসমিল্লাহির রহমানির রহিম। হজ শব্দটির অর্থ ইচ্ছা করা। পুণ্যভূমি মক্কায় সমাবেশ, যা মুসলমানদের অন্যতম প্রধান ইবাদত। শরীয়তের পরিভাষায় নির্দিষ্ট মাসের নির্দিষ্ট সময়কালে কাবাঘর প্রদক্ষিণ করা, আরাফাত ময়দানে অবস্থান, সাফা ও মারওয়ার মধ্যবর্তী স্থানে গমনাগমন, মিনায় অবস্থান প্রভৃতি কাজ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক নির্ধারিত প্রক্রিয়া সম্পাদন করার নামই হজ। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, নিশ্চয় মানব জাতির জন্য সর্বপ্রথম যে গৃহ প্রতিষ্ঠিত হয়েছিল তা বাক্কায়, অর্থাৎ মক্কায়, যা বাইতুল্লাহ বা আল্লাহর ঘর নামে পরিচিত। স্মরণ করো, যখন ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম কাবাগৃহের প্রাচীর তুলছিলেন, তখন তারা বলেছিলেন, হে আমাদের প্রতিপালক, আমাদের এ কাজ গ্রহণ করো, নিশ্চয় তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞাতা। অতঃপর মহান আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আদেশ দিলেন, আমার গৃহকে পবিত্র রাখো তাদের জন্য যারা তাওয়াফ করে এবং যারা সালাতে দাঁড়ায়, রুকু করে এবং সিজদা করে, এবং মানুষের নিকট হজের ঘোষণা করে দাও, তারা তোমাদের নিকট আসবে পদব্রজে ও সর্বপ্রকার দ্রুতগামী উটের পিঠে, তারা আসবে দূর দূরান্তের পথ অতিক্রম করে। এই আদেশের প্রেক্ষিতে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সর্বপ্রথম কাবাকে কেন্দ্র করে হজের প্রবর্তন করেন। তার আহ্বানে লোকেরা মক্কায় হজ সম্পাদন করার জন্য আসতে থাকে। তখন থেকে প্রতি বছর বিভিন্ন এলাকা থেকে লোকজন কাবা শরীফে হজ করার জন্য সমবেত হতে থাকে। মানুষের মধ্যে যার সেখানে যাওয়ার সামর্থ্য রয়েছে, আল্লাহর উদ্দেশ্যে ওই গৃহের হজ করা তার অবশ্য কর্তব্য। আর কেউ তা প্রত্যাখ্যান করলে সে জেনে রাখুক, নিশ্চয়ই আল্লাহ বিশ্বজগতের মুখাপেক্ষী নহেন। এই আয়াতটি নাজিল হয়েছিল নবম হিজরির শেষের দিকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের উদ্দেশ্যে ভাষণ করছিলেন, নিশ্চয় তোমাদের প্রতি হজ ফরজ করা হয়েছে। এক ব্যক্তি বলল, এটা কি প্রতি বছরই করতে হবে? অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে চুপ থাকলেন। লোকটি তিনবার পুনরাবৃত্তি করল। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি আমি হাঁ বলতাম তবে অবশ্যই তোমাদের জন্য তা ওয়াজিব হয়ে যেত।
আল্লাহর সন্তুষ্টির জন্য মুসলমানদের উপর হজ আদায় করা ফরজ। কাবাঘর পর্যন্ত পৌঁছতে পথ খরচ, যাতায়াত খরচ এবং বাড়ি ফেরা পর্যন্ত পরিবারের সদস্যদের ভরণ পোষণের নিশ্চয়তা, যাদের ভরণ পোষণ তার উপর ওয়াজিব, এবং সুস্থ জ্ঞান সম্পন্ন, সাবালক, স্বাধীন প্রত্যেকের উপরই জীবনে মাত্র একবার হজ করা ফরজ। সুতরাং যারা সামর্থ্য রাখে না তাদের উপর হজ ফরজ নয়। তেমনিভাবে পাগল, নাবালক, গোলাম ও অসুস্থ ব্যক্তির উপর হজ ফরজ নয়। পথের নিরাপত্তা হওয়াও একটি শর্ত। পথে যদি প্রাণনাশের আশঙ্কা থাকে তাহলে হজ ফরজ হবে না। ইমাম আবু হানিফা ও মালেক রাদিয়াল্লাহু তাআলাহু হতে বর্ণিত, শারীরিক সুস্থতাও একটি শর্ত। খুব বেশি দুর্বল ব্যক্তি এবং শারীরিক দিক দিয়ে অসুস্থ ব্যক্তির উপর হজ ফরজ নয়। মহিলাদের ক্ষেত্রে মাহারাম ব্যক্তি ছাড়া সফর করা শরিয়ত মতে নাজায়েজ। কাজেই মহিলাদের সামর্থ্য তখনই হবে যখন তার সাথে কোনো মাহারাম পুরুষ থাকবে। নিজ খরচে করুক অথবা মহিলা নিজেই তার খরচ বহন করুক, কোনো সমস্যা নেই। জীবদ্দশায় হজ করতে পারেনি এমন ব্যক্তি বদলি হজের ওসিয়ত করতে পারে। সে ব্যক্তি মারা গেলে তার সম্পত্তি থেকে দাফন কাফনের খরচ এবং তার ঋণ থাকলে তা পরিশোধের পর যা অবশিষ্ট থাকে তার এক তৃতীয়াংশ দ্বারা হজের ব্যয় নির্বাহ করা সম্ভব হলে ওয়ারিশদের উপর তার পক্ষে হজ করা ওয়াজিব। হযরত আবু রাজিন উকাইলি রাদিয়াল্লাহু তাআলাহু হতে বর্ণিত, একদা তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহ রাসূল, আমার পিতা অতিশয় বৃদ্ধ, তিনি হজ ও উমরাহ আদায় করার জন্য বাহনে সওয়ার হওয়ার ক্ষমতা রাখেন না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তোমার পিতার পক্ষ হতে হজ ও উমরাহ আদায় করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ঘর কাবা পর্যন্ত পৌঁছার উপযুক্ত ধন সম্পদের মালিক হওয়া সত্ত্বেও হজ আদায় করল না, সে ইয়াহুদি হয়ে মৃত্যুবরণ করুক আর নাসারা হয়ে মৃত্যুবরণ করুক, তাতে আল্লাহর কিছু যায় আসে না। অতএব হজ ফরজ হওয়ার পর যত দ্রুত সম্ভব হজ আদায় করা উচিত। আমিন।